চাচা।
কি রে মানে?
চাচা, একটা মোবাইল কিনে দিতে চাইলে দিবা না?
মানে? এ মানে, এই রোদের ভিতরে মাঠে আছিস কা? যা ভাই যা। সবসময় মোবাইল মোবাইল।
ও ভাই, একটু উপরে এসো দিনি।
এ মামুন, কি হলো? দাঁড়া, আসছি।
ভাই, ওই যে আপনার ভাইস্তে মোবাইল চাচ্ছে, ও কি করতে মোবাইল কিনে দিতে হবে?
এই যে ছোট মানুষ, এই জমি জায়গা ও কি পাবে না? তো ও কি একটা মোবাইলই পাওনাদার না? আরে ও তো একটা মোবাইলই চাচ্ছে, এ পৃথিবী তো আর চাচ্ছে না। তোর কাজে তুই যা, আমার এখন কাজ আছে অনেক।
আমার মা বাপ বেঁচে থাকলে একটা মোবাইল কিনে দিতে রে। আমি চাচার কাছে একটা মোবাইল নিতে চাইছি, তা কিনে দেবে না?
বলছি সাইম, ওখান থেকে যে কথাবার্তা হলো আমি তো সবই শুনেছি।
তুই কি শুনেছিস?
ওই যে তোর চাচার কাছে তো মোবাইল চালি, তা তো দিল না।
আমার মোবাইল কিনে দিক না দিক, তোর তো কোনো সমস্যা নেই।
তোর চাচার সাথে আমি কথা কইছি, তোর মোবাইল কিনে দেবে না নে। আর তোর যা সম্পত্তি আছে এই সব তোর চাচা মেরে খাবে।
আমার চাচার আমি চিনি, সে আমাকে কত ভালোবাসে, তুই এখান থেকে যা।
তুই আমার সব কথা তো শুনলি নে, একদিন বুঝবি তুই।
আমার চাচা আমাকে ছোটবেলাতে মানুষ করছে, আমি চিনি না।
এ সাহেব, এখানে বসে রয়েছি কা? চ বাইরে যেতে হবে। তো ওই বাইরে শোন, ধান গুছানো হয়ে গেলি তোরা মোবাইল কিনে দেবো না, সমস্যা নেই। আর যদি না হয় কালকে সকালে দে আমার জন্য মোবাইল কিনে নিয়ে আসবেন, ঠিক আছে? তোর টেনশন করা লাগবে না, সবসময় এত আবদার করতে হয় না, ঠিক আছে? আর বাইরের মানুষ কে কি বললো এটা মাথায় নেবে না। তোমাদের সয় সম্পত্তি যা আছে তোমরাই পাবা, ও নিয়ে আমি কবরে যাবো না।
আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করব, কেউ কাউকে খারাপ পরামর্শ দেব না। যদি পারি সবাইকে ভালো পরামর্শ দেব।